এটা জি ভাই, ডিজিটাল প্লাস আপনার টাচ প্যানেল ভাই, মেটাল বলছি, এটা হলো কেকের ফোমের জন্য।
ডিজিটাল সিস্টেম। হুম
আর এখানে এখন কিন্তু ড্রোর জন্য পাচ্ছেন আপনি দুইটা। এখানে এটা হলো মিক্স বল, যেটা বলে মিক্সের জন্য লেখা আছে, আমি এখানে প্রেস করে দিলাম, ঠিক আছে, এই যে প্রেস করে দিবেন, এখন আপনি স্টার্ট হয়ে গেছে, দেখেন এই যে দেখছেন স্টার্ট হয়ে গেছে।
হুম ওয়াও, চমৎকার, সাউন্ডটাও খুব সুন্দর।
এখন আপনি এখানে প্রেস করে দিব, এই দেখেন এই যে দুইটা অন হচ্ছে, উপরে নিচে খুবই সুন্দরভাবে খুবই ভালোভাবে মিহি হওয়ার জন্য দুইটা।
তো দর্শক, আজকে কিন্তু আমরা এমন একটা মেশিনের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব। এটা হচ্ছে সোকানি ব্র্যান্ডের মিক্সচার কিন্তু থাকবে। যারা চাচ্ছেন রেস্টুরেন্ট বিজনেস করতে, ছোটখাটো বিজনেস বলেন বা বড় বিজনেস বলেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হবে। তো আমাদের সাথে রয়েছেন কিন্তু আজকে রাজু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। আমি যেই কথাগুলো বলেছি যে এইটা হচ্ছে সোকানি ব্র্যান্ডের এমন একটা মিক্সচার যেটা নাকি যারা রেস্টুরেন্টের বিজনেস করতে চাচ্ছে তাদের জন্য খুবই উপকারী একটা জিনিস, সেটা কি সত্যি কিনা ভাই?
জি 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 যে এটাই হলো বাস্তব। যারা আপনার ছোটখাটো একটা রেস্টুরেন্ট খুলতে চাচ্ছেন, কিন্তু রেস্টুরেন্টে আপনি ওই যে আটা ময়দা খামির করতে গেলে অথবা আটা ময়দা মনে করেন আপনার ওই যে ড্রো অথবা আপনার মিক্স মানে কেক বেকিং আইটেম তৈরি করবেন, যে কেকের বিটগুলো করবেন, ঠিক আছে, এগুলোতে কিন্তু আপনার সবসময় এটা প্রয়োজন হবেই, এটা মাস্ট বি প্রয়োজন হবে, কারণ এটা ছাড়া আপনি সম্ভব না।
হ্যাঁ। হুম। হ্যাঁ। আচ্ছা। হুম।
কারণ বর্তমানে আপনি যেমন মনে করেন আপনি এই যদি ওই মিক্স করতে করতে আপনি হাতে ম্যানুয়ালি মিক্স করতে করতে যদি আপনি সময় বার করে দেন, তাহলে কিন্তু ওখানে অনেক সময় লস হয়ে যায়।
হ্যাঁ। আচ্ছা।
আর এটাতে থাকলে এটা হতো সুবিধা হলো, জি না হয় ঠিক মতো 100% মিক্সগুলো ঠিক মতো হয় না এই ম্যানুয়ালি যদি করতে চান, ঠিক আছে, সেক্ষেত্রে অনেক আপনার অনেক ব্র্যান্ডের বা অনেক লোকাল আপনার স্ট্যান্ড মিক্সার কিনেন, হ্যান্ড ব্র্যান্ডার দিয়ে কাজ চালান, কিন্তু সেক্ষেত্রে অ্যাকচুয়ালি হয় না, কারণ স্ট্যান্ড মিক্সার ছাড়া, ঠিক আছে, এটা কোনোভাবেই আপনার এটা 100% আপনার বিট অথবা মিক্স আর ড্রো মানে এগুলো করা অসম্ভব বিষয় আসলে।
হাতে অনেক সময় দেখা গেছে মিক্সিং কিন্তু ঠিক মতো হয়ও না। হ্যাঁ। আচ্ছা। হুম হুম হুম। অসম্ভব।
জি, যাদের
আচ্ছা, এটা কি শুধু রেস্টুরেন্টে ব্যবহার করবে? যদি কেউ চায় যে বাসা বাড়িতে ব্যবহার করতে, নিজে পার্সোনালি ব্যবহার করার জন্য?
জি না, এটা আপনি রেস্টুরেন্টের জন্য চাইলে ইউজ করতে পারবেন, আর বাসাবাড়ির জন্য কিন্তু আমাদের কাছে সাইজ আছে।
আচ্ছা আচ্ছা।
রেস্টুরেন্টের জন্য কমার্শিয়াল দুইটা সাইজ আজকে থাকবে আমাদের, 13 লিটার 12 লিটার। যারা কমার্শিয়াল, জি যারা কমার্শিয়াল রেস্টুরেন্টে যারা ইউজ করবেন, অথবা যারা আপনার একটা বেকারি আছে যাদের বেকিং আইটেমের জন্য যারা ইউজ করবেন, মিষ্টি দোকানে যারা আপনার ইউজ করবেন যে মিক্সের জন্য যে আইটেমটা ইউজ করবেন, তাদের জন্য কিন্তু আপনি আজকে বড় সাইজে নিয়ে আসলাম, কারণ তারা প্রতিদিন লিটার কে লিটার হয়তো আপনার 30 লিটার 40 লিটার পর্যন্ত অনেকে আপনার এটা মিক্স করে, ঠিক আছে, তাদের জন্য আজকে হলো স্ট্যান্ড মিক্সার।
13 লিটার 12 লিটার। আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা। করে করে। আচ্ছা।
আর আমার এই স্ট্যান্ড মিক্সারে যদি আপনার মিক্স করতে সর্বোচ্চ সময় নেবে, সর্বোচ্চ সময় নেবে আপনার 8 থেকে 10 মিনিট অথবা 20 মিনিট ম্যাক্স, যদি আপনার অনেক বেশি দিয়ে দেন, ঠিক আছে, ম্যাক্স, জি জি 20 মিনিটের ভিতরে আপনার হয়ে যাবে।
ম্যাক্সিমাম। আচ্ছা, মিনিমাম 10 মিনিট আর ম্যাক্সিমাম হচ্ছে 20 মিনিট সময় লাগে।
আর এখানে আপনার যদি ডিমের জন্য অথবা ডিম এই গুলাবেন অথবা আপনার যে কেকের জন্য যে আমরা ফোমটা তৈরি করি ডিম দিয়ে, ঠিক আছে, এটা যদি করতে চান সর্বোচ্চ 5 থেকে 6 মিনিটের ভিতরে কিন্তু 100% আপনার ফোমটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে।
এবং কি অ্যাকচুয়াল যে আপনি কেকটা বিস্কিটটা তৈরি করবেন, ঠিক আছে, যেটার আপনার ফোম দরকার যেমন, ঠিক এমন ফোমটা কিন্তু আপনারা চাইলে এটাতে করতে পারবেন।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা।
ড্র করার জন্য কোনো ঝামেলা নাই, কোনো আপনার ভেজাল নাই।
হুম।
সবচাইতে বড় সাইজ, সবচাইতে কমার্শিয়াল সাইজ কিন্তু আজকে আপনাদের দেখাবো।
আচ্ছা।
আর পাশাপাশি যারা আপনি মনে করেন যে ইউটিউব অনেকে কেক বানায় বিক্রি করে, বিস্কিট বানায় বিক্রি করে, অনেক অর্ডার নিয়ে কিন্তু অনলাইনে কিন্তু অনেকে বাসায় বসেও কিন্তু সেল করতেছে।
হ্যাঁ, রাইট,
তারা কিন্তু মনে করেন এত বড় কিন্তু তাদের প্রয়োজন নাই।
প্রয়োজন নাই।
তারা আপনি চাইলে আমাদের কাছ থেকে 6 লিটার, 6.5 লিটার দুইটা সাইজ কিন্তু আজকে রাখছি তাদের জন্য।
6.5 লিটার।
এই দুইটা সাইজ কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আমরা এই যে যে মেশিনগুলো, এইগুলো সম্পর্কে আমরা একটু বিস্তারিত জানবো, এটা কিভাবে কি চালাবে, কিভাবে ইনস্ট্রাকশন দেওয়া আছে।
জি, আজকে আমি সবকিছুকে সবগুলো কিন্তু ডিটেলস একবারে খোলামেলা করে আপনাদেরকে দেখিয়ে দেবো। পাশাপাশি সর্বপ্রথম আমি আপনাকে যেটা দেখা যাচ্ছে এটা একদম নতুন এবং কি এটাতে অনেকগুলো ফাংশন আছে, ডিজিটাল সিস্টেম। এই আপনার এই যে স্ট্যান্ড মিক্সারটা আমি আপনাকে একটু দেখাই। এটা জি ভাই, ডিজিটাল প্লাস আপনার টাচ প্যানেল ভাইয়া।
ডিজিটাল সিস্টেম,
জি, টাচ প্যানেল থাকবে।
টাচ প্যানেল, মানে এই প্রথম আসছে মনে হয় ভাই।
জি জি জি, এটা হলো বাংলাদেশে এই প্রথম, বাংলা বাজারে প্রথম নিয়ে আসলাম, ঠিক আছে।
আচ্ছা,
এটা আপনার একদম ডিজিটাল অপশন, টাচের মাধ্যমে আপনি সবকিছু করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
কারণ অনেকগুলো স্ট্যান্ড মিক্সার যদি ম্যানুয়ালি অনেকে আবার বোঝে না যে কোনটার জন্য কতটুকু টেম্পারেচার তাকে নিতে হবে, কোনটার জন্য কতটুকু টেম্পারেচার তাকে দিতে হবে, ড্রোর জন্য কেটা লাগবে, মিক্স বোলিং এর জন্য কি লাগবে, অথবা আপনার ডিম ফোম করার জন্য কি লাগবে, এটা কিন্তু অনেকে জানেন না।
হুম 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 হুম, না না না,
সেক্ষেত্রে কিন্তু আজকে এই যে যেটা দেখালাম এটা কিন্তু 12 লিটার, এটা হলো 12 লিটার ক্যাপাসিটি।
আচ্ছা
এটা কিন্তু খুবই শক্তিশালী ভাইয়া, 12 লিটারে শুধু 12 লিটার নাই, খুবই শক্তিশালী।
আচ্ছা
এটা ডিটেলসটা যদি আমরা একটু আপনাকে দেখাতে চাই, সেক্ষেত্রে দেখেন এই যে সুকানি ব্র্যান্ডের, ঠিক আছে, কিচেন মাস্টার স্ট্যান্ড মিক্সার, এটা মডেল থাকবে SK05014।
আচ্ছা, 4, আচ্ছা
তো এটা সম্পূর্ণ আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিন কিন্তু সম্পূর্ণ টাচের, আর এটা যে হুকগুলো থাকবে সম্পূর্ণ মেটালের।
আচ্ছা,
যে আগে যে 6 লিটার অথবা আদার যে হুকগুলো আপনারা দেখছেন, এগুলো হুকের মাথায় কিন্তু আপনার এই যে প্লাস্টিক ছিল, এই যে দেখেন ছোটগুলো কিন্তু হুকের মাথায় প্লাস্টিক ছিল, কিন্তু এটা যেহেতু কমার্শিয়াল লেভেল এবং কি হাই লেভেল কমার্শিয়াল ইউজ করা হয়েছে, সেখানে এগুলো সবগুলো হুক থাকবে সম্পূর্ণ মেটালের।
প্লাস্টিক, আচ্ছা, হুম, মেটালের, এই
এটা যে উপরে অংশটা সম্পূর্ণ মেটালের, ঠিক আছে, জি মেটালে থাকবে।
সম্পূর্ণ মেটালের, আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা যদি আমি দেখাতে চাই, এটা ওয়াট কিন্তু হলো 2200 ওয়াট। জি, এটা 2200 ওয়াট, মানে বাংলা বাজারে এই এত ওয়ার্ডের স্ট্যান্ড মিক্সার আগে কখনো ছিল না, আগে কখনো ছিল না, ঠিক আছে।
2200 ওয়াট, রাইট, আমিও দেখি নাই ভাই।
এই প্রথম এই যে আপনার stand mixer touch digital panel, অত 2200 ওয়াট কিন্তু এটা থাকবে। আর 100% কপার মোটর কিন্তু এটা হবে, 100% কপার মোটর।
আচ্ছা, ওকে,
যদি আমি আপনাকে একটু চালানোর সিস্টেম অথবা যদি গাড়িগুলো দেখাই দিতে চাই, আপনি একটু লক্ষ্য করুন।
অবশ্যই,
প্রথমত আমরা এই দেখাচ্ছি, দেখেন যেটা আমি মেটাল বলছি, এটা হলো কেকের ফোমের জন্য, ঠিক আছে, এটা হলো ফোমের জন্য।
হুম, আচ্ছা, হুম হুম হুম,
আর এটা হলো আপনার এই যে ড্র করার জন্য, এটা ড্রোর জন্য কিন্তু এতদিন আপনারা পাইছেন, আমরা যা দেখাইছি সবগুলো পাইছেন কিন্তু আপনার একটা ড্র মেকারে পাইছেন একটা, আর এখানে এখন কিন্তু ড্রোর জন্য পাচ্ছেন আপনি দুইটা।
আচ্ছা, একটা, হুম, এইটার মধ্যে,
জি, এটার মধ্যে ড্র থাকবে আপনার দুইটা, দুইটা দিয়ে কিন্তু আপনি এখানে ড্র করতে পারবেন।
ওকে, করতে পারবো,
আর এখানে এটা হলো মিক্স বল, যেটা বলে মিক্সের জন্য, অথবা আছে আটা ময়দা মিক্স করে অনেক অনেক কিছু বানাতে চাই, ঠিক আছে, সেটা মিক্সের জন্য কিন্তু এই সিস্টেমটা।
হুম হুম, আচ্ছা, হুম,
আর এটা হলো কেকের ফোম, মানে কেকের যে ডিম দিয়ে কেকের ফোমটা তৈরি করবেন, তো ফোম তৈরি করার জন্য কিন্তু এটা।
এটা
যারা বেকিং আইটেমে কাজ করতেছেন তাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই মিক্সিং, এই যে আপনার এটা, ঠিক আছে।
এটা,
যাক, এটা কিভাবে লাগাবেন সেটা যদি আমরা আপনাকে একটু দেখিয়ে দিই।
ওকে, হুম,
এখানে গার্ড কিন্তু দেখতেছেন আপনি দুইটা, এই দুইটা গার্ড কখন প্রয়োজন হবে, যখন এই যে ড্রোর কাজটা করবেন তখন দুইটা গার্ড প্রয়োজন হবে।
আচ্ছা, হুম
আর যদি আপনি নর্মালি শুধু একটা কাজ করেন বা হয়তো মিক্স অথবা ফোমের জন্য করেন, প্রথমে এটা জাস্ট এখান থেকে লক করে দিবেন।
হুম,
দেখেন এটাও কিন্তু ভাই মেটালের, দেখেন এটা কিন্তু মেটালের, জি জি সম্পূর্ণ মেটালের ভাই এটা, এই যে এই যে আমরা এখানে এটা লক করে দিলাম, লক করে দেওয়ার পর এটা সিস্টেমটা হলো, আমি আপনাকে এখানে একটা লক আছে, লকটা একটু প্রেস করতে হবে, নিচের দিকে প্রেস করলে এটা এখানে এই যে লক হয়ে যাচ্ছে, দেখছেন?
সব মেটালের, আচ্ছা আচ্ছা, হুম, লেগে গেল।
এই যে স্কেলে আমি প্রেস করলাম, স্কেলে দেখেন কিন্তু স্কেল কিন্তু এখানে শো করতেছে, ইন্ডিকেট করতেছে স্কেলটা।
মানে কোন আইটেমটা কতটুকু দিচ্ছি সেটা এইটার মধ্যেই পরিমাপ হয়ে যাচ্ছে।
জি, কোন আইটেম সাপোজ, জি জি, এখানে পরিমাণ হয়ে যাবে। যেমন আমি এখন আপনাকে একটা সাপোজ আমি একটা কিছু ছোট কিছু একটা আপনাকে দিয়ে দেখাই।
আচ্ছা, হুম,
এই যে মনে করেন আমি এই জিনিসটা এখানে দিয়ে দিলাম, এটা ভিতরে এভাবে যাবে না আসলে, এটা লিডটা, হ্যাঁ এটা একটু খুলে আমি আপনাকে দেখাই।
আচ্ছা, এটা একটু খুলে দেন। হ্যাঁ, দেখেন,
এই যে এখানে আমি যে আইটেমটা দিচ্ছি এটার ওয়েট আপনি কিন্তু এখানে দেখতে পারবেন।
হ্যাঁ,
দেখেন এই যে ওয়েটটা কত দূর আসছে, এই যে 75 গ্রাম, ঠিক আছে।
এই যে ওয়েট কিন্তু মাপা যাচ্ছে। হ্যাঁ,
এখন আপনি যদি আরেকটু বড় কিছু দিয়ে দিই, দেখেন আপনি এই যে এখানে আরেকটু বড় কিছু দিয়ে দিলাম, এই যে দেখেন, এই যে দেখেন 200, হ্যাঁ জি জি না 200, এটা হলো যে আপনার এই গ্রাম, এই যে গ্রাম আসছে, এটা 200 আপনার 35 বা 40 গ্রাম, দেখছেন।
2 কেজি প্লাস। হ্যাঁ,
এখানে এই সিস্টেমগুলো হলো আপনি যে আইটেমটা এখানে দিবেন ওটা কিন্তু আপনার এখানে কত কেজি ওয়েট আছে আপনি এক্সট্রা করে স্কেল কেনা লাগবে না, এখানে কিন্তু আপনি এটা ওজন মেপে নিতে পারবেন।
আচ্ছা,
জি, এছাড়া আপনি আরেকটু দেখাই, এরপরে অপশনটা যদি আপনাকে দেখাই, আগে কোনো কুলারে কিন্তু আপনার অটোমেটিক সিস্টেম ছিল না, আপনাকে ম্যানুয়ালি কিন্তু সেট করতে পারে, সেটিং করতে হইতো, তবে এখানে ম্যানুয়ালি সেটিং করে কিন্তু অপশন আছে।
নিতে পারবো। ওকে, হুম, আচ্ছা, আছে
এছাড়া ওই যে দেখেন ড্র, ওই যে ড্র মেকার লেখা আছে, ড্র এখানে ড্র লেখা আছে, যখন ড্র করবেন, ঠিক আছে, তখন আপনি এখানে এই যে এটা কিন্তু এখানে দিয়ে দিলাম, দেখেন লাইনটা দেওয়ার পরে এখানে কিন্তু ডিজিটালি কিন্তু আপনার দেখেন অনেকগুলো এই অপশন কিন্তু এখানে আপনি দেখা যাচ্ছে।
হুক। হ্যাঁ, ওরে ভাই, এতগুলো অপশন।
জি দেখছেন, জি অনেকগুলো অপশন কিন্তু এখানে দেখা যাচ্ছে।
আচ্ছা,
সর্বপ্রথম আমি আপনাকে বলি, এখানে যে অপশনটা থাকবে আপনি এখানে কতটুকু পরিমাণ দিচ্ছেন এটা কিন্তু স্কেলে মেজারমেন্ট করে আপনাকে দিতে হয়, কিন্তু এই আমার কাছ থেকে এই মিক্সারটা কিনলে আপনি কিন্তু এক্সট্রা করে কোনো মেজারমেন্ট করে দেওয়া লাগবে না, এখানে কতটুকু আইটেম আপনি দিচ্ছেন সেটা কিন্তু এখানে আপনার শো করবে।
রাইট, আচ্ছা, হুম,
এই যে এখানে কিন্তু স্কেল সিস্টেম আছে, প্রথমে আপনি স্কেলে যখন স্কেলে একটা প্রেস করবেন, ঠিক আছে, স্কেলে প্রেস করলে এই ড্র যদি আমি এখানে আপনার মনে করেন যে দেখালাম ড্রটা, ঠিক আছে, অথবা আমার এখানে কিন্তু এখানে এটা লাগা আছে এক বিটা, যেটা এই যে এক বিটা যেটা মানে আপনার এক বিটার যে কাজটা আমরা করি, ঠিক আছে, ওটাকে লেখা আছে, আমি এখানে প্রেস করে দিলাম, ঠিক আছে, এই যে চলে আসলো।
আচ্ছা, ওয়াও, হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম হুম হুম, চলে আসলো
এখন এখানে আপনি দেখেন এখানে স্পিড আসবে 12, মানে যত স্পিড প্রয়োজন হবে।
12।
আর আপনার এখানে কিন্তু টাইমটাও কিন্তু এখানে চলে আসছে, কত আপনি দেখেন 4 মিনিট, 4 মিনিট টাইমটা চলে আসছে।
আচ্ছা, অটোমেটিক নিয়ে নিবে 4 মিনিট।
এখন আপনি জাস্ট এখানে একটা প্রেস করে দিবেন, এটাতে একটা প্রেস করে দিবেন, এখন আপনি স্টার্ট হয়ে গেছে, দেখেন এই যে দেখছেন স্টার্ট হয়ে গেছে না, খুবই সুন্দর সাউন্ড।
আচ্ছা, হুম, ওয়াও, চমৎকার, সাউন্ডটাও খুব সুন্দর।
আবার সবচেয়ে প্লাস পয়েন্ট হলো ভাইব্রেট করবে না, দেখেন এই যে এত বড় একটা মোটর চলতেছে, ঠিক আছে, কোনো ভাইব্রেট কিন্তু এখানে নাই।
হুম হুম, আচ্ছা,
তারপরে আপনি যদি আরেকটু যদি চিন্তা করেন, ঠিক আছে, এখন আপনি ভিতরটা দেখতে পাচ্ছেন, অথবা রাতের অন্ধকার এখানে এত লাইট কিন্তু আপনার থাকবে না, আপনি কিন্তু দেখতে পারবেন না।
না না না, হ্যাঁ,
আপনি যদি এখানে যে আমার এলইডি লাইট সিস্টেম আছে, এখানে প্রেস করবেন, ঠিক আছে, এই যে এলইডি লাইট কিন্তু ভিতরে জ্বলতেছে, আপনি দেখেন, জি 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 এলইডি লাইট আছে, লাইটটা কিন্তু ভিতরে জ্বলতেছে, এই লাইটটা জ্বলতেছে, আপনি কিন্তু এখানে দেখতে পাবেন যে আপনি কেমন হচ্ছে বা কি, একটু পানি দেওয়া লাগলে এখানে এক পাশে যে পানি দিতে পারবেন, হ্যাঁ, এখানে এই অপশনটা কিন্তু দেওয়া আছে।
আচ্ছা, ওয়াও, ভিতরে এলইডি লাইটও আছে। আচ্ছা আচ্ছা, পানি দিয়ে দিতে পারবো। আচ্ছা, দেওয়া আছে।
তো এখানে যদি আমরা এটা বন্ধ করে যদি আপনাকে অন্য আরেকটা যদি কিভাবে লক করবেন যদি দেখাই আপনাকে,
আচ্ছা, এখানে দেখেন টাইমার সিস্টেম দেওয়া আছে, মানে চাইলে ও তো অটোমেটিক টাইম সেট করে নিল, আমি যদি কম বেশি লাগে আমি টাইম সেট করে নিতে পারবো।
হ্যাঁ জি, আপনি আরেকটু বেশি টাইম দিতে পারবেন, জি টাইম সেট করতে পারবেন।
আচ্ছা, স্কেল আছে, টাইমার আছে, স্পিড অপশন, স্পিড কন্ট্রোল।
স্পিড 12 পর্যন্ত স্পিড থাকবে, 12 পর্যন্ত স্পিড, জি কন্ট্রোল আপনি করতে পারবেন।
আচ্ছা, স্পিডও কন্ট্রোল আমি করতে পারবো।
জি এখানে স্পিডে প্রেস করে, ঠিক আছে, আপনি মনে করেন নিজের মতো কম বেশি করে আপনি করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, মিক্সিং ব্লেড আছে এখানে, সব ধরনের অপশন কিন্তু আছে
জি, এটা জি, এই যে মিক্সিং ব্লেড আপনি যেগুলো লাগাবেন কিভাবে সেটা যদি একটু দেখাই দিই, সবগুলো লাগানোর সিস্টেম সে একই, যেগুলো সবগুলো লাগানোর সিস্টেম, এটা আমি একটাতে শুধু লাগানোর সিস্টেমটা আপনাকে দেখাই দিই।
একই।
এই যে এটা আমি ওপেন করে নিলাম।
ওকে, হুম
এখন আপনি এখানে মনে করেন আমি যেটা মিক্সিং এর যে বলটা আমি এটা লাগাবো, এখানে লাগাতে হলে এই যে এখানে লক সিস্টেম আছে, এটা কিন্তু স্টিলের।
ওকে, হুম
এই যে এখান থেকে আপনি প্রেস করবেন, এই লক হয়ে গেছে।
হুম লক হয়ে গেছে।
এখন আপনি এখান থেকে এই যে এখান থেকে আবার লক করে এই যে লাগাই নেবেন।
হুম ওকে,
হ্যাঁ, এটা। আর আপনি যদি যেটাও যে এখন আপনাকে দেখাবো যেটা ড্রো মেকারের জন্য যেটা কিন্তু অপশন দুইটা কিন্তু আমি আপনাকে লাগাই দেখাই দিব।
ড্রো মেকার, হ্যাঁ, হুম
দেখেন এই যে দুইটা লাগাই আমাকে চালিয়ে দেখাই দিচ্ছি। এই এটাকে লক করে দিলাম, এই লক হয়ে গেল।
হুম
এখন আপনি যে ড্রো মেকার আরেকটা অপশন থাকবে, এটাও কিন্তু আমি এখানে এই যে লক করে দিলাম ভাইয়া, ঠিক আছে।
হুম লক করে দিলেন, হ্যাঁ,
লক করে দেওয়ার পরে আমি এটা লক করে নিলাম, এই লক হয়ে গেল।
হুম এই ওকে,
এখন আপনি এখান থেকে আমি মনে করেন যে আপনাকে ওই যে এই যে ড্রো মেকারটা, ড্রো মেকারের যে কাজটা এখানে আমি ক্যান্সেল করে নিলাম,
এই যে হুম হুম চালু হয়ে গেছে।
এই যে আসছে।
হুম
এখন আপনি এখানে একটা প্রেস করে দিব। এই দেখেন এই যে দুইটা অন হচ্ছে, উপরে নিচে খুবই সুন্দরভাবে খুবই ভালোভাবে মিহি হওয়ার জন্য দুইটা করে ডাবল করে কিন্তু এখানে দেওয়া আছে।
এবং এই যে টাইমও সেট করে নিছে, স্পিডও সেট হয়ে গেছে।
জি জি, এখানে অটোমেটিক, এখানে 1 2 3, এই তিনটা প্রেস করলে অটোমেটিক আপনার কিন্তু ওটা আপনার যেটার জন্য যা করবেন হয়ে যাবে।
ওকে,
এছাড়া ম্যানুয়ালি যদি সেট করতে চান তাহলে আপনি ম্যানুয়ালি প্রেস করে আপনার মতো স্পিড দিয়ে আপনার মতো আপনি যেমন করে আপনি সেট করতে পারবেন এটা।
হুম ওকে,
কারণ আপনার এখানে আপনি দেখেন এখানে এই প্রত্যেকটার জন্য স্পিড কিন্তু সমান স্পিডে লাগে না, ড্রোর জন্য স্পিড লাগে কম, আর আপনার এই যে এগ বিটারের জন্য স্পিড লাগে আপনার বেশি।
আচ্ছা আচ্ছা,
জি, তো সেক্ষেত্রে গেলে অটোমেটিক কিন্তু নিয়ে নিবে।
বেশি, হুম
এই দেখেন, একটু এখন চলতেছে না, একটু এক মিনিটে চলার পরে কিন্তু এই যে 2 আসছে, বাড়ছে।
নিয়ে নেবে, হ্যাঁ, দুই আসছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন তার যতটুকু লাগবে সে এভাবে করে নিবে, ঠিক আছে। এখন একটু পরে যদি তার আরেকটু বেশি স্পিড প্রয়োজন হয় সে কিন্তু আরেকটু বেশি স্পিড কিন্তু পরে নিয়ে নিবে।
হুম নিয়ে নিবে, আচ্ছা আচ্ছা, অটোমেটিক, ওয়াও, আচ্ছা, না না না,
জি, এটা জি অটোমেটিক, তার যতটুকু লাগবে সে অটোমেটিক নিয়ে নিবে, আস্তে আস্তে বাড়বে। আমি কিন্তু ধরি না, দেখেন এখানে এখন স্পিড ছিল তো প্রথমে 1-এ, এখন কিন্তু অটোমেটিক 2 হয়ে গেছে, ঠিক আছে।
1 2, আচ্ছা,
এইভাবে স্পিড আপনার যা যা লাগবে সেটা বাড়তে পারবে এটা।
ওকে, আচ্ছা, তাহলে এইটা তো গেল হচ্ছে স্মার্ট, যেটা লার্জ স্ক্রিন মানে টাচ স্ক্রিন, স্পিড কিন্তু বাড়তেছে।
জি জি, স্মার্ট যেটা একদম এটা, এই দেখেন 3 বাড়তেছে, দেখছেন আস্তে আস্তে বাড়তে থাকবে, এটা আস্তে আস্তে স্পিড বাড়তে থাকবে।
আচ্ছা আচ্ছা, এরপরে এইটা কত লিটার? 12 লিটার।
জি, আবার এখানে প্রেস করবেন, এটা বন্ধ হয়ে গেছে, শেষ।
আচ্ছা, বন্ধ হয়ে গেল।
জি, এটা।
ওকে, এরপরে কোনটা আছে? এটা হচ্ছে 13 লিটার।
এরপরে হলো এটা হলো 13 লিটার ক্যাপাসিটি। জি, এটা হলো কমার্শিয়াল লেভেলে আমরা, আপনারা অনেক আগেও আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিয়েছেন এবং আপনারা অনেকে আবার চাইছেন যে ঠিক আছে এই প্রোডাক্টটা আমাদের আগে থেকেও অনেক রিভিউ অনেক ভালো, আমরা 1000 পিসের উপর সেল আছে এই প্রোডাক্টটা, ঠিক আছে।
হুম হুম এইটার সাথে কি কি পাবে?
জি, এটার সাথে আপনি ওটার সাথে যে আইটেমগুলো পাবেন এই সেম আইটেমগুলো কিন্তু আপনি এটার সাথে থাকতেছে।
হ্যাঁ, আচ্ছা, এটা কি ড্রোমেকার একটা?
জি জি, এটা হ্যাঁ, এটা হলো ড্রো মেকার থাকবে একটা, আর এখানে হলো যে মিক্সিং বলে থাকবে একটা, আর এই যে ফোমটা দেখেন কত বড় ভাই, এই যে ফোমের জন্য যেটা, এটা বড় বড়, এটা চালানোর সিস্টেম হলো এখানে আমি বন্ধ করে দিলাম, বন্ধ করে দেওয়ার পরে যদি মাল্টিপ্লাগের লাইনটা দিয়ে যদি একটু দেখাই আপনাকে যাই।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 দেখেন এইটাতে কিন্তু, এইটাতে হচ্ছে ডিসপ্লে ছিল, আর এইটাতে কিন্তু ডিসপ্লেটা নাই। হ্যাঁ, ডিজিটাল, একেবারে নতুন, রাইট,
জি, এটা হলো ডিজিটাল সিস্টেম, এটা একদম 2025-এর একদম লেটেস্ট আপডেট। এটা আমরা কয়েকদিন হলো এটা পাইছি।
ওকে,
এখানে যখন লাইনটা আসবে তখন আপনি এখানে একে দিয়ে দিলেন, এই দেখেন একে, এই যে একে দেখেন চালু হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, চালু হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এরপরে 2 3 4 5 6, 6 স্পিড কিন্তু থাকবেন। দেখবেন স্পিডটা দেখেন ভাই, স্পিডটা দেখেন।
ওয়াও, রাইট।
এটা অনেকে নিচে আমাদের কাছ থেকে, ঠিক আছে, অনেকে নিয়ে এটা মোটামুটি মনে করেন যে এটার আপনার সার্ভিসটা অনেক ভালো পাইছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছ থেকে কিন্তু অনেক ফোন আসে, অনেকবার মাঝখানে আমাদের প্রোডাক্টটা শেষ হয়ে গেছিল, ঠিক আছে, অনেকে ফোন দিয়েছেন কিন্তু আমরা প্রোডাক্টটা আপনাদেরকে দিতে পারি নাই, ঠিক আছে।
হুম হুম, পারেন নাই, আবার চলে আসছে।
এখন প্রোডাক্টটা আবার চলে আসছে, আপনারা চাইলে আপনারা যারা এটা ইউজ করেন আবার চাইলে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, তাহলে এইটা হচ্ছে 13 লিটার।
জি, এটা হলো সর্বোচ্চ বড় সাইজ, 13 লিটার ক্যাপাসিটি।
আচ্ছা, হুম, 13 লিটার ক্যাপাসিটি।
জি, 13 লিটার ক্যাপাসিটি এটা।
আচ্ছা, আর এইটা হচ্ছে 6 লিটার, আর এইটা হচ্ছে 6.5 লিটার।
জি, এটা হলো 6 লিটার। জি, এটা হলো আপনার 6.5 লিটার, এটা হলো 6 লিটার, ঠিক আছে।
আচ্ছা, এইটা 6 লিটার।
জি, এটা হলো 6 লিটার, এটা হলো 6.5 লিটার।
আচ্ছা,
এটারও সিস্টেমটা কিন্তু সবগুলো সিস্টেম একই।
হুম
এখানে প্রেস করবেন, প্রেস করলে এখানে লক হয়ে যাবে, এই যে লক হয়ে গেছে, লক হয়ে গেছে।
হুম, ওকে,
এখন আপনি জাস্ট লাইনটা দিয়ে চালাবেন।
হুম,
এটার স্পিড কিন্তু যদি আপনারা দেখতে চান, এটার স্পিডটা কিন্তু 12 পর্যন্ত স্পিড।
12 পর্যন্ত।
জি ভাইয়া, ওই যে বড় যেটা দেখালাম এটা স্পিড 12, এটার স্পিডও কিন্তু 12 পর্যন্ত আছে।
ও রে ভাই, হ্যাঁ,
আর এখানে এটার স্পিড দেখেন, এটার স্পিড যদি আমরা দেখাই, এটার স্পিড কিন্তু 6 পর্যন্ত এটার স্পিড দেওয়া আছে।
আচ্ছা, হুম, 10 পর্যন্ত। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এইগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
জি, এটা ভাই আপনি যেটাই নেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ 1 বছরের মোটর ওয়ারেন্টি থাকবে আর 5 ইয়ার্স ফ্রি সার্ভিস থাকবে। জি, 1 বছর 5 বছর ফ্রি সার্ভিস থাকবে আর 1 বছর সম্পূর্ণ মোটরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, 5 বছরের ফ্রি সার্ভিস,
জি জি, 1 বছরের ভিতরে।
1 বছরের। তাহলে প্রাইস গুলো একটু বলে দেন না ভাইয়া।
এটা প্রাইসটা যদি বলে দিই, আমি একটু দেখাই আপনাকে, যদি আপনাকে এইগুলো ওয়াট সম্পর্কে।
হুম, আচ্ছা, এইটা হচ্ছে 2200 ওয়াট।
জি, এটা হলো 2200 ওয়াট আর 13 লিটার যেটা, এটা আমাদের যেহেতু আগের প্রোডাক্টই ছিল, এটা আমাদের 2000 ওয়াট ছিল আগেরটাই আছে 6 স্পিড 2000 ওয়াট, প্রফেশনালের জন্য, জাস্ট প্রফেশনাল, এটা বড় লেভেলের প্রফেশনাল ইউজের জন্য যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই যে 13 লিটারের এই যে 2000 ওয়াট এটা কিন্তু নিতে পারেন।
হ্যাঁ, 2000 ওয়াট। আচ্ছা, হুম হুম, প্রফেশনাল। আচ্ছা,
আর যারা চাচ্ছেন যে না, যারা ব্যবসা নতুন, অনেকে বুঝেন না সিস্টেম যে কিভাবে কোনটার জন্য কত টেম্পারেচার দেওয়া লাগবে, অটো ম্যানুয়ালি ডিজিটাল আপডেট কিছু যদি নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন 2200 ওয়াট 12 স্পিড ডিজিটাল এই স্ট্যান্ড মিক্সারটা।
হুম হুম, ডিজিটাল টাচ ডিসপ্লে।
জি, টাচ স্ট্যান্ড মিক্সারটা। জি, তো আর এটার ওয়াট হলো এই যে এটা হলো 6.5 লিটার, এটার ওয়াট হলো আপনি যদি লক্ষ্য করেন এটার ওয়াট দেখেন আপনার 1500 ওয়াট।
আচ্ছা, আর এইটা কত ওয়াটের? 1500 ওয়াট।
এটা কিন্তু 100% কপার মোটর, এটা স্পিড থাকবে 10, 6.5 লিটার।
আচ্ছা,
এটা মডেল নাম্বার হলো SK272।
আচ্ছা, 272।
জি, এটা।
আচ্ছা, ওকে, আর এইটা 6 লিটার।
আর এটা হলো 6 লিটার ক্যাপাসিটি, এটার মনে করেন যে এটার ওয়াট থাকবে 1000 ওয়াট।
হ্যাঁ,
জি, এটার ওয়াট থাকবে 1000 ওয়াট, কিন্তু এটার স্পিড থাকবে 12।
1000 ওয়াট, 12।
জি, এটা যদি আমরা প্রথম থেকে এটা যদি প্রাইসটা বলে দিই, এটা আমাদের রেগুলার 6 লিটার যেটা, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 15,500 টাকা, কিন্তু আজকে একদম অফার প্রাইস, ধামাকা একটা অফার দিয়ে দেবো, যেন যারা সবাই ছোটখাটো একটা বিজনেস ওপেন করতে পারবেন তাদের জন্য এটার প্রাইস থাকবে মাত্র 10,500 টাকা।
ওকে, তাহলে প্রাইস কত হবে ভাই? হুম হুম হুম, ওকে,
জি, মাত্র 10,500 টাকা থাকবে এটা।
10,500।
জি জি, 10,500 টাকা।
আচ্ছা, 6 লিটার হচ্ছে মাত্র 10,500 টাকা, 6.5 লিটার।
6.5 লিটার আমাদের রেগুলার প্রাইস ছিল 16,000 টাকা, কিন্তু 16,000 প্রাইস না, এটা 6.5 লিটার যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান 1500 ওয়ার্ডে এটার প্রাইস থাকবে মাত্র 11,500 টাকা।
হুম, 11,500।
জি, আর
ওকে, আর এই যে যেটা একেবারে লেটেস্ট।
এটা একটু বলে দিই, 13 লিটারটা যদি একটু বলে দিই, এটা আপনারা আমাদের কাছ থেকে আগেও নিচ্ছেন, অনেকে জানেন রেটটা, ঠিক আছে, একদম আমরা ধামাকা দিব।
আচ্ছা, ওকে, হুম
এটা আমাদের আগে রেট ছিল 32,000 টাকা, কিন্তু 32,000 না, এটা প্রাইসটা থাকবে মাত্র 26,500 টাকা।
হুম,
জি, মাত্র 26,500 টাকা, 13 লিটার।
26,500, 13 লিটার, 13 লিটার।
জি, আর এটা যেটা নতুন আসছে, যেটা 2200 ওয়াট হাই কমার্শিয়াল লেভেলে যেটা ইউজ করতে চান অথবা আপনার ডিজিটাল যারা নিতে চান তাদের জন্য এটা আমাদের বর্তমান প্রাইস পড়ছে এটা আপনার 35,500 টাকা।
ওকে, আর এই যে হ্যাঁ, নতুন যেটা, আচ্ছা,
কিন্তু 35,500 টাকা নয়, আজকে আমরা যেহেতু প্রোডাক্টটা নতুন আসছে এমন একটা ধামাকা অফার দিয়ে দেবো যেন সবার ক্রয় ক্ষমতার ভিতরে থাকে, মাত্র 28,500 টাকা। জি, মাত্র 28,500 টাকা, 2200 ওয়াটের সম্পূর্ণ ডিজিটাল, ঠিক আছে, এই আপনার এই স্ট্যান্ড মিক্সার।
28,500। Stand mixer.
জি,
আচ্ছা, যদি এগুলো নিতে হয় কিভাবে নিব ভাই?
যদি সরাসরি কেউ আমাদের শপে আসতে চান চলে আসতে পারেন SHEFA online shop, New Market City কমপ্লেক্সের বিশ্বাস বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোর 124 125 নাম্বার শপ।
ওকে, আর যদি কেউ ঘরে বসে নিতে চায়
জি, আর যদি কেউ ঘরে বসে নিতে চান আপনার টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায় আমরা এটা পাঠাতে পারবো, ঠিক আছে। আর এটা যেখানেই নিতে চান আপনারা সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি থাকবে। জি, একদম ফ্রি ডেলিভারি থাকবে।
ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। আচ্ছা,
আপনারা শুধু 1000 টাকা আমাদের এখানে বিকাশ নাম্বার দেওয়া, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই যে বিকাশ নাম্বার, এগুলোতে কিন্তু আপনি দিবেন। যেমন নাম্বারটা আমি বলে দিচ্ছি মুখেই, 01786704824, 01714153996, এই দুইটা নাম্বারে শুধু আপনার বিকাশ করবেন 1000 টাকা, 1000 টাকা বিকাশ করবেন, প্রোডাক্ট আপনার বাসায় আমরা পৌঁছে দিব, প্রোডাক্ট দেখে আপনি আপনার বিলটা পে করবেন।
96, 1000 টাকা। আচ্ছা, নিতে পারবেন।
জি।
ওকে, তো দর্শক যার যে সাইজটা লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশেই আপনারা নিতে পারবেন।